প্রোগ্রামে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার বড় ভাই এবং বোনেরা এবং উপস্থিত আমার সহপাঠীদের উদ্দেশ্যে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমার কাছে এবং আমার সহপাঠীদের কাছে অনেক আবেগঘন একটি মানে দিন। আমরা সব আমরা মানে আমরা যারা আছি শিক্ষার্থীদের প্রথম স্বপ্নই থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার এবং এখানে একটা সিট আমাদের নিজেদের করে নেওয়ার, এবং আমরা অনেক কষ্টের মাধ্যমে অনেক রাত দিন জেগে পড়ালেখার মাধ্যমে আমরা একটা সিট আমাদের নামে করতে পেরেছি। এর এক মানে এর এক অনুভূতি যে কত সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা মানে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে স্বপ্ন দেখি, আমরা আবেগে অনেকেই কেঁদে দিই বা অনেক অনুভূতি প্রকাশ করি, তো সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আমরা জানি মানে আমরা কতটা কষ্ট করে পড়ালেখা করেছি। আমি আমার দিক থেকে বলতে চাই, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসি, আমার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখে আমার ইচ্ছা হয়েছিল আমার এখানেই পড়তে হবে, আমি এখানেই পড়বো এবং এখানে যে কোনো মূল্যে আমার একটা সিট প্রয়োজন। আলহামদুলিল্লাহ অনেক মানে অনেক কষ্টের পরেও আমি এখানে একটা সিট আমার নামে করতে পেরেছি এবং আমার সহপাঠী যারা আছে তারাও তাদের নামে একটা সিট করতে পেরেছে। আমি যখন এখানে মানে আমার সাবজেক্ট আসে উর্দু, আমিও আমার বাবা মাকে জানাই, আমার পরিবারকে জানাই, আমার আত্মীয় স্বজনকে জানাই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমার সাবজেক্ট এসেছে উর্দু। তবে এলাকার অনেক মানুষজন মানে এটাকে কটু মানে হীনমন্যতা নিয়ে আমাকে বলতো যে তুমি উর্দু পেয়েছো, কি করবে এটা দিয়া, মানে কীভাবে ভাই উর্দুর কি কোনো ফিউচার আছে? তবে স্যার, আমি যখন এখানে ক্লাস করতে আসি আমার মনে একটা হীনমন্যতা তখনও ছিল যে উর্দু পড়ে আমি কি করব। তো স্যার, বিশেষ করে আমাদের রাব্বানী স্যার আমাদের অনেকভাবে মোটিভেট করেছে, অন্যান্য স্যারবৃন্দ ছিল, বিশেষ করে আমাদের চেয়ারম্যান স্যারকে আমি ধন্যবাদ জানাই, তিনি আমাদের অনেক ভালোভাবে গাইড করেছেন যাতে করে আমরা হীনমন্যতায় না ভুগি এবং আমাদের মনে যে একটা হীনমন্যতা আছে সেটা যেন আমরা মানে বেশি দিন না থাকে, ডিপ্রেশনে যেন না যাই, আমরা এখান থেকেও ভালো কিছু করা সম্ভব, আমাদের স্যাররা সেটা বলেছেন। তার তার সাথে সাথে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ইমিডিয়েট সিনিয়র, মোস্ট সিনিয়র ভাইদেরকে এবং বোনদেরকে, তারা আমাদের সাথে কথা বলেছেন, আমাদেরকে জানিয়েছেন মানে এখান থেকেও অনেক কিছু করা সম্ভব। এখানে আমি আমাদের সহপাঠীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তারা যেন এটা নিয়ে ডিপ্রেশনে না থাকে, হীনমন্যতায় না ভোগে, এখান থেকে অনেক কিছু করা সম্ভব, অনেকেই অনেক কিছু করেছে। তারপর আমি আরেকটা কথা বলতে চাই, আমরা সহপাঠীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জানি এই যাত্রা সহজ হবে না, সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক দায়িত্ব নিতে হবে, কিন্তু আমরা বিশ্বাস করি শিক্ষকদের দিক নির্দেশনা আর সিনিয়র ভাই বোনদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমাদের লক্ষ্য শুধু পড়াশোনায় ভালো নয়, পড়াশোনা করা ভালো নয়, বরং আছে নিজেদের চরিত্র গঠন করা, আত্মবিশ্বাস তৈরি এবং একজন দায়িত্বশীল মানুষ হয়ে ওঠা। আমরা চাই এই প্রতিষ্ঠানকে আরও সমৃদ্ধ করতে, যাতে একদিন আমাদের নামও গর্বের সাথে উচ্চারিত হয়। প্রিয় সিনিয়র ভাই বোনেরা, আমরা আপনাদের অনুসরণ করব, আপনাদের কাছ থেকে শিখব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন ঠিক পরিবারের মতো। শেষে একটা কথাই বলতে চাই, আজকের এই শুরু আমাদের জন্য শুধু নতুন ব্যাচ নয়, বরং নতুন।